আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, মুজাসসিমা ও মুশাব্বিহাদের আপডেট ভার্সনের নামই আহলে হাদিস সিরিজের দ্বিতীয়তম পর্বে আপনাদের সবাইকে মুবারকবাদ। আজকের পর্ব আমরা প্রথম পর্বের অংশবিশেষ নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলার দেখা ও শ্রবণ করা এবং আমাদের দেখা ও শ্রবণ করা যে এক না, সেই বিষয়ে, এবং এটা যে এক না এটা আহলে হাদিসরাও মেনে নিয়েছে এবং তারাও এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং মানুষকে বোঝায়, প্রচার করে, এবং তারা এই পয়েন্টের উপর ভিত্তি করে তারা দাবি করে যে সেই হিসাবে যেহেতু আল্লাহ তাআলার শ্রবণ ও দেখা আমাদের শ্রবণ ও দেখার মতো না, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার আকার ও আমাদের আকারও একরকম না। তো দেখা ও শ্রবণ করা এটি হচ্ছে আল্লাহ তাআলার সত্তাগত সিফাত। এটা অসম্ভব যে আমাদের রব তিনি দেখতে পাবেন না, তিনি অন্ধ হবেন। এটা অসম্ভব যে আমাদের রব তিনি শুনতে পাবেন না, তিনি বয়রা হবেন। কিন্তু এটা সম্ভব যে আমাদের রব তিনি দেখতে পাবেন, কিন্তু দেখার জন্য উনি চোখ নামক অঙ্গের মুখাপেক্ষী হবেন না। এটা সম্ভব যে আমাদের রব তিনি শুনতে পাবেন, কিন্তু শোনার জন্য কান নামক অঙ্গের মুখাপেক্ষী হবেন না। কারণ আল্লাহ তাআলা দেখার জন্য চোখের মুখাপেক্ষী নন এবং শোনার জন্য কানের মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী এবং তোমরা সবাই যারা আছো, যত সৃষ্টি আছো, তোমরা সবাই হচ্ছ মুখাপেক্ষী। সুতরাং আল্লাহ তাআলার দেখা ও আমাদের দেখা, আল্লাহ তাআলার শ্রবণ করা ও আমাদের শ্রবণ করা, এটা যে একরকম না, এটার উপর ভিত্তি করে আল্লাহ তাআলার জন্য আকার সাব্যস্ত করে এবং সেই আকারটা আল্লাহ তাআলারটা আল্লাহর মতো এবং আমাদেরটা আমাদের মতো, এরকম দাবিটা টিকতেছে না এবং তাদের এই যুক্তিগুলোও এখানে টিকছে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে মুখাপেক্ষিতা মূলত কি, মুখাপেক্ষিতা কাকে বলে। মুখাপেক্ষিতা হচ্ছে এমন একটি বিষয় সহজ ভাষায় যে কোনো কিছু হাসিল করার জন্য অথবা কোনো কাজ করার ক্ষেত্রে এমন বস্তু যাকে ছাড়া ওই কাজটা হাসিল করা বা কাজটা অর্জন করা সম্ভব হয় না। ওই বস্তুটা থাকলেই ওই কাজটা করা সম্ভব হয়, ওই বস্তুটা না থাকলে ওই কাজটা করা সম্ভব হয় না। যেমন ধরুন আমার হাত, আমি এই হাত দিয়ে অনেক কিছু করে ধরি, খাই, দেই, কিন্তু আমার যদি হাতটি না থাকতো তাহলে আমি কোনো কিছুকে চাইলেই ধরতে পারতাম না, চাইলেই স্পর্শ করতে পারতাম না। সুতরাং ধরার জন্য, কাজ করার জন্য, স্পর্শ করার জন্য আমি আমার হাতের মুখাপেক্ষী।
আমি এই যে দেখতে পাচ্ছি, যা কিছুই দেখতে পাচ্ছি, সব কিছু দেখার জন্য আমি আমার চোখের মুখাপেক্ষী। আমার চোখ যদি না থাকতো তাহলে আমি দেখতে পেতাম না। তো আল্লাহ তাআলা কি মুখাপেক্ষী? আল্লাহ তাআলা বলছেন আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা আরও বলছেন ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা হচ্ছেন জগৎ সমূহের যত বিষয় আছে সকল বিষয় থেকে তিনি অমুখাপেক্ষী। এখন যদি কেউ আল্লাহ তাআলার জন্য অঙ্গ সাব্যস্ত করে, চোখ, হাত, পা, কান, এ ধরনের যাবতীয় যে কোনো ধরনের আল্লাহ তাআলার জন্য যদি কেউ অঙ্গ সাব্যস্ত করে, তাহলে প্রথমত সে আল্লাহ তাআলাকে অমুখাপেক্ষী সেটা সে অস্বীকার করলো। দ্বিতীয়ত সে আল্লাহ তাআলাকে তার মাখলুকের সাথে সাদৃশ্য দিয়ে একাকার করে দিল। সুতরাং সে এখানে দুটি কুফরি করলো। সুতরাং আল্লাহ তাআলার জন্য হাত, চেহারা, চোখ এগুলোকে অঙ্গস্বরূপ সাব্যস্ত করা যাবে না। এবং অঙ্গস্বরূপ সাব্যস্ত করে এটাও বলা যাবে না যে আল্লাহ তাআলার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার মতো, আল্লাহ তাআলার বডি আল্লাহ তাআলার মতো এবং আমাদের বডি আমাদের মতো, এই কথাটাও বলা যাবে না। আশা করি আল্লাহ তাআলার জন্য আকার সাব্যস্ত করা এটা যে কত বড় কুফরি এবং এর দ্বারা আল্লাহ তাআলার কতগুলা গুণকে অস্বীকার করা হয় তা আপনারা বুঝতে পেরেছেন। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে বলতেছি যে আল্লাহ তাআলার হাত, চেহারা এই ধরনের যে সকল বর্ণনা কোরআন ও সুন্নাতে এসেছে সেগুলাকে কোনো প্রকার কাইফিয়ত না দিয়ে, কোনো প্রকার অঙ্গ সাব্যস্তকরণ ব্যতীত ধরন তো বলা যাবেই না। এই সকল বিষয় থেকে মুক্ত থেকে শুধুমাত্র আল্লাহ তাআলার সিফত বিলা কাইফ, কোনো প্রকার ধরন ব্যতীত আল্লাহ তাআলার সিফাত হিসাবে মেনে নিতে হবে, ঈমান আনতে হবে। এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই করি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে ইনশাআল্লাহ। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।